আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন। সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য এবং দুরূদ ও সালাম বর্ষিত হোক মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আমি আপনাদের সামনে আলিম, যেই সমস্ত আমলবিহীন আলেম সম্পর্কে অথবা আমলবিহীন দায়ী সম্পর্কে কোরআন এবং হাদিসের থেকে কিছু কথা বলার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সূরা সফের 2 নম্বর আয়াত এবং 3 নম্বর আয়াতে যে হে মুমিনগণ, তোমরা যা করো না তা তোমরা কেন বলো, ও তার নিজেরা যে আমল করো না, নিজেদের মধ্যে যে আমল নাই, নিজে পর্দা করে না কিন্তু মানুষকে পর্দা করার কথা বলতেছে, নিজে পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সহিত পড়ে না কিন্তু মানুষকে দাওয়াত দিতেছে পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সহিত পড়ার জন্যে। এরকমভাবে নিজে হারামে জড়িত আছে, অনেক মানুষকে সে দাওয়াত দিতেছে হারাম থেকে বেঁচে থাকার জন্যে। তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা যা করো নিজেরা করো না তা তোমরা কেন বলো। কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন। আল্লাহর কাছে এই বিষয়টা খুবই জঘন্য, যা তোমরা যা করো না তোমাদের তা বলা আল্লাহর দৃষ্টিতে অতিশয় অসন্তোষজনক। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আমাকে মেরাজের রাতে নিয়ে যাওয়া হয় তখন আমি কতিপয় লোককে দেখলাম যাদের ঠোঁট আগুনের কাঁচি দ্বারা কেটে দেওয়া হচ্ছে। আমি বললাম, হে জিবরাইল, এরা কারা? তিনি বললেন, তারা আপনার উম্মতের বক্তাগণ, যারা মানুষকে ভালো কাজের জন্য আদেশ দিত এবং নিজেদেরকে ভুলে যেত, তারা কোরআন তেলাওয়াত করত কিন্তু তারা তা চর্চা করত না। অর্থাৎ ওই সমস্ত আলেম যারা মানুষকে ভালো দিকে আহ্বান করত, কোরআন এবং সুন্নাহর দিকে আহ্বান করত, কিন্তু নিজেরা ভালো কাজ করত না, নিজেরা কোরআন সুন্নাহ অনুযায়ী জীবনযাপন পরিচালিত করত না।
অন্য হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন সর্বপ্রথম যে ব্যক্তিকে বিচারের জন্য পেশ করা হবে সে হবে একজন শহীদ। তাকে আল্লাহর নিকট নিয়ে যাওয়া হবে, অতঃপর আল্লাহ তাকে তার নিয়ামতের কথা স্মরণ করিয়ে দিবেন আর সেও তা স্মরণ করবে। তারপর আল্লাহ রাব্বুল আলামিন তাকে জিজ্ঞাসা করবেন, এত নিয়ামতের বিনিময়ে তুমি কি আমল করেছ? সেই শহীদ উত্তরে বলবে যে আমি তোমার সন্তুষ্টির জন্য যুদ্ধ করেছি, এমনকি যুদ্ধ করে শেষ পর্যন্ত শহীদ হয়েছি। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তুমি মিথ্যা বলছো, বরঞ্চ তুমি লড়াই করেছো এজন্য যে তোমাকে মানুষ বাহাদুর বলবে, তোমাকে মানুষের শহীদ বলবে, তোমাকে বাহবা দিবে, তোমার সমাজের নাম হবে, এমনকি তোমাকে তা বলাও হয়েছে। অতএব তার ব্যাপারে আদেশ করা হবে তাকে উপর করে টানতে টানতে জাহান্নামে নিক্ষিপ্ত করা এবং তাকে জাহান্নামে এভাবে টানতে টানতে উপর করে জাহান্নামে নিক্ষেপ করা হবে। তারপরে ওই ব্যক্তিকে বিচারের জন্য উপস্থিত করা হবে যে নিজে ইলম শিক্ষা করেছে এবং অপরকে শিক্ষা দিয়েছে এবং কোরআন অধ্যয়ন করেছে। আল্লাহ তাকে তার নিয়ামত স্মরণ করাবেন এবং সেও তা স্মরণ করবে। তারপর আল্লাহ জিজ্ঞাসা করবেন, এ নিয়ামতের জন্য তুমি কি আমল করেছো, তুমি কি কাজ করেছো? সে বলবে, আমি ইলম শিক্ষা করেছি এবং আমি অপরকে ইলম শিক্ষা দিয়েছি এবং তোমার সন্তুষ্টির জন্য কোরআন অধ্যয়ন করেছি, কোরআন তেলাওয়াত করেছি, কোরআনে তফসির পড়েছি। আল্লাহ বলবেন, তুমি মিথ্যা বলছো, বরঞ্চ তুমি এজন্য ইলম শিক্ষা করেছ যেন তোমাকে জ্ঞানী বলা হয়, তোমাকে আলেম বলা হয়। এজন্য কোরআন পড়েছো যাতে তোমাকে কারি বলা হয়, তোমাকে জ্ঞানী, বিদ্বান ও কারি বলা হয়েছে, তোমাকে বড় আলেম বলা হয়েছে। তুমি সমাজে আলিম হিসেবে পরিচিত ছিলে। তোমার উদ্দেশ্য ছিল তোমাকে অনেক বড় আলিম হিসাবে মানুষে চিনবে, বড় আলিম হিসাবে মানুষকে সম্মান দিবে, তোমার যশ খ্যাতি অর্জন হবে, তোমাকে মানুষ প্রশংসা করবে। তো তুমি যে উদ্দেশ্যে ইলম অর্জন করেছিলে, ইলম শিক্ষা দিয়েছিলে, তোমার সে উদ্দেশ্য হাসিল হয়ে গেছে, দুনিয়ার মধ্যে হাসিল হয়ে গেছে। তোমার এই উদ্দেশ্য ছিল না যে আমাকে সন্তুষ্ট করা, আল্লাহকে রাজি খুশি করা উদ্দেশ্যে, আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্যে তুমি কোরআন হাদিস শিক্ষা করো নাই। তুমি কোরআন হাদিস শিক্ষা করেছো, মানুষ তোমাকে বড় আলিম বলবে, মানুষ তোমাকে বড় জ্ঞানী বলবে, মানুষ তোমাকে কারি বলবে। এই জন্য তুমি কোরআন শিক্ষা করেছো, কোরআন তেলাওয়াত করেছো, ইলম শিক্ষা করেছো, ইলম মানুষকে বিতরণ করেছো, ইলম শিক্ষা দিয়েছো। উদ্দেশ্য এটাই ছিল মানুষ তোমাকে বাহবা দিবে, মানুষ তোমাকে প্রশংসা করবে, মানুষ তোমাকে সম্মান করবে।
অতঃপর তোমার তা অর্জন হয়ে গেছে, তোমার এগুলো অর্জন হয়ে গেছে। তারপরে আদেশ করা হবে তার সম্পর্কে, তাকে উপর করে টানতে টানতে জাহান্নামে নিক্ষেপ করো, এবং তাকে জাহান্নামে এভাবে নিক্ষেপ করা হবে। তারপরে এমন ব্যক্তিকে বিচারের জন্য উপস্থিত করা হবে যাকে আল্লাহ বিপুল ধন সম্পদ দান করেছেন। আল্লাহ প্রথমে তাকে তার নিয়ামতের কথা স্মরণ করিয়ে দিবেন, সেও তা স্মরণ করবে। তারপর তাকে জিজ্ঞাসা করবেন, এত কিছু নিয়ামতের বিনিময়ে তুমি কি আমল করেছ? সে বলবে, যেসব ক্ষেত্রে সম্পদ ব্যয় করা তুমি পছন্দ করো তা হাতছাড়া করিনি, সব ক্ষেত্রেই আমি এগুলা সম্পদগুলাকে আমি ব্যয় করেছি, তোমার সন্তুষ্টির জন্য সব ক্ষেত্রে সম্পদ ব্যয় করেছি। আল্লাহ বলবেন, তুমি মিথ্যা বলছো, বরঞ্চ তুমি এজন্য দান করেছো যে তোমাকে দানবীর বলা হবে এবং তোমাকে সমাজে দানবীর বলা হয়েছে। অতঃপর তার সম্পর্কে আদেশ করা হবে, তাকে উপর করে টেনে হেঁচড়ে জাহান্নামে নিক্ষেপ করো, এবং তাকে উপর করে টেনে হেঁচড়ে জাহান্নামে নিক্ষেপ করা হবে। এই যে আলোচ্য হাদিস, তিন ধরনের মানুষের ইচ্ছা ছিল দুনিয়া কামাই করা, এই জন্য তিন ধরনের মানুষকেই জাহান্নামে নিক্ষিপ্ত করা হবে। ওসামা ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক ব্যক্তিকে কিয়ামতের দিন নিয়ে আসা হবে, তারপর তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে, এতে করে তার নাড়িভুঁড়ি বের হয়ে যাবে, আর সে তা নিয়ে ঘুরতে থাকবে যেমনিভাবে গাদা আটা পিসা যাতার সাথে ঘুরতে থাকে। জাহান্নামীরা তার নিকট একত্রিত হয়ে তাকে জিজ্ঞাসা করবে, আপনি কি আমাদেরকে ভালো কাজের আদেশ এবং মন্দ কাজের নিষেধ করতেন না? সে বলবে, হ্যাঁ, আমি তোমাদেরকে ভালো কাজের আদেশ করতাম, কিন্তু নিজেই তা করতাম না, আর খারাপ কাজ হতে তোমাদেরকে নিষেধ করতাম, কিন্তু আমি নিজেই তা করতাম না। অসংখ্য আলেম সমাজের মধ্যে এমন আছে যারা মসজিদে ইমামতি করে, মাদ্রাসায় শিক্ষকতা করে, কিন্তু তার স্ত্রী পর্দা করে না, তার মেয়ে পর্দা করে না। অসংখ্য মানুষ আমার নিজের চোখে দেখা আছে যে সে নিজে কোরআন হাদিসের শিক্ষা দেয়, তার স্ত্রী পর্দা করে না, এই নিয়ে তার কোনো মাথা ব্যথা নেই, তার মেয়ে পর্দা করে না, অথচ মানুষকে সে পর্দার নসিহত করতেছে, মানুষকে পর্দার ওয়াজ করতেছে। এরকম অসংখ্য মানুষ আছে। তো এই জন্য এই সমস্ত মানুষের এই শাস্তি, সে নিজে মানুষকে সৎ কাজের আদেশ দিত, অসৎ কাজের নিষেধ দিত, কিন্তু তার নিজের মধ্যে সে আমল ছিল না।
পরিবার পরিজনকেও সেইভাবে সে অনুযায়ী চালাতো না, পরিবারকেও সে আমল করতে বাধ্য করতো না। সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক রাতে আমি স্বপ্নে দেখলাম দুজন ফেরেশতা আমার হাত ধরে বাইতুল মুকাদ্দাসের দিকে নিয়ে যাচ্ছে। আমি রাস্তায় কতগুলি আশ্চর্যজনক দৃশ্য দেখলাম। তন্মধ্যে একটি দৃশ্য দেখলাম যে একজন আলিমের মাথা পাথর দিয়ে মেরে ব্যঙ্গে চুরচির করা হচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অতঃপর আমরা এমন এক ব্যক্তির নিকটে আসলাম যে ব্যক্তি চিত হয়ে শুয়ে আছে এবং একজন ব্যক্তি বড় পাথর হাতে নিয়ে তার মাথার পাশে দাঁড়িয়ে আছে। যখন পাথরটি তার মাথায় মারছে তখন তার মাথা চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে এবং পাথরটি ছিটকে দূরে চলে যাচ্ছে। লোকটি পাথরটি নিয়ে আসার জন্য সেদিকে যাচ্ছে। পাথর নিয়ে আসার পূর্বেই তার চূর্ণ বিচূর্ণ মাথা ঠিক হয়ে যাচ্ছে এবং যেমন ছিল তেমন হয়ে যাচ্ছে। পুনরায় সে ফিরে আসছে এবং তার মাথায় মারছে। পরবর্তীতে ফেরেশতারা দুজন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ওই যে আপনি দেখলেন এক ব্যক্তির মাথা ভেঙে চৌচির করা হচ্ছে, সে ব্যক্তি আলেম। আল্লাহ তাকে বিদ্যা দান করেছিলেন, জ্ঞান দান করেছিলেন, কিন্তু সে রাতে ঘুমিয়ে থাকতো, বিদ্যা চর্চা করতো না এবং দিনে বিদ্যা অনুযায়ী তার এলিম অনুযায়ী আমল করতো না। আপনি যেমন দেখলেন এরূপ তার শাস্তি হতে থাকবে কিয়ামত পর্যন্ত। এটা বুখারীতে এই হাদিসটা রয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যাকে তার অবগত বিদ্যা সম্পর্কে জিজ্ঞাসা করা হলো, সে যে জ্ঞান অর্জন করেছিল তার সম্পর্কে জিজ্ঞাসা করা হলো, কিন্তু সে তা গোপন করল। তার মধ্যে যে জ্ঞান আছে এই জ্ঞান সম্পর্কে, এই জ্ঞানের ভিতর থেকে তাকে কোনো প্রশ্ন করা হলো, কিছু জিজ্ঞাসা করা হলো, কিন্তু সে তা গোপন করলো, কিয়ামতের দিন তাকে আগুনের লাগাম পরিয়ে দেওয়া হবে। অসংখ্য আলেম এমন আছে যারা জ্ঞানকে গোপন করে, তার জানা বিষয়কে গোপন করে, সে বলে না। এই সমস্ত আলেমের এই শাস্তি দেওয়া হবে। দেখা যায় তা সেই আলেম যেই মত অনুযায়ী চলতেছে, যদি এই কথাগুলো সে সঠিক কথা বলে, তার মতের মানুষের বিরুদ্ধে চলে যাবে, অথবা সে নিজেই আমল করে না, এই জন্য তার ইলিমের যে বিষয়গুলা প্রশ্নটা করা হয়েছে তার নিজের বিরুদ্ধে চলে যায়, এই জন্য সেটা গোপন করে রাখে। অথবা সে অনেক কোনো সংগঠনের সাথে জড়িত আছে, তার সংগঠনের বিরুদ্ধে চলে যায়, এই জন্য এই বিষয়টা সে গোপন রাখে।
তো তাকে কিয়ামতের দিন তাকে আগুনের লাগাম পরিয়ে দেওয়া হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টি লাভ করার উদ্দেশ্যে ইলম অর্জন করবে সে আল্লাহর সন্তুষ্টি অর্জন করবে। যার উদ্দেশ্য আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্টি করা, সে যদি এই উদ্দেশ্যে ইলম অর্জন করে তাহলে সে তার উদ্দেশ্য হাসিল করবে, আল্লাহর সন্তুষ্টি অর্জন করবে। পক্ষান্তরে যে ব্যক্তি দুনিয়া লাভের উদ্দেশ্যে ইলম অর্জন করবে সে কিয়ামতের দিন জান্নাতের গন্ধ লাভ করতে পারবে না। এখন বেশি অংশ তালবে ইলমের উদ্দেশ্য দুনিয়া অর্জন করা, বেশি অংশ তালবে ইলমের উদ্দেশ্য ইলম অর্জন করার মাধ্যমে সে বড় বক্তা হবে, সে দুনিয়া সম্মান অর্জন করবে, দুনিয়া টাকা পয়সা কামাই করবে। অসংখ্য তালবে ইলমের উদ্দেশ্য এটাই যে সে ইলমের মাধ্যমে দুনিয়া অর্জন করবে, আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্টি করা এটা তার উদ্দেশ্য নয়। অথবা আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্টি করার পাশাপাশি দুনিয়া তার ভিতরে ঢুকে যায়। কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আলেমদের সাথে বিতর্কে জয়লাভ করার জন্য কিংবা মূর্খ অজ্ঞদের সাথে বাকবিতণ্ডা করার জন্য অথবা সাধারণ মানুষকে নিজের দিকে আকৃষ্ট করার জন্য বিদ্যা জ্ঞান শিক্ষা করে, আল্লাহ তাকে জাহান্নামে নিক্ষেপ করবেন। হাদিসটা ভালো করে বোঝা দরকার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আলেমদের সাথে বিতর্কে জয়লাভ করার জন্য সে জ্ঞান অর্জন করবে, মূর্খ অজ্ঞদের সাথে বাকবিতণ্ডা করার জন্য জ্ঞান অর্জন করবে, সাধারণ মানুষকে নিজের দিকে আকৃষ্ট করার জন্য জ্ঞান অর্জন করবে, ইলম অর্জন করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জাহান্নামে নিক্ষেপ করবেন। এই আলিমের জাহান্নামে যাওয়া তিনটা কারণ। যারা অন্য আলিমের সাথে বিতর্ক করে জয়লাভ করার জন্য ইলিম অর্জন করে, অর্থাৎ যারা হক প্রকাশের উদ্দেশ্যে বিতর্ক করে না, বরং প্রতিপক্ষকে পরাজিত করার উদ্দেশ্যে বাহাস মোনাজারা করে, তাহারা জাহান্নামে প্রবেশ করবে। মূর্খদের সাথে বাকবিতণ্ডা করার জন্য যারা ইলিম অর্জন করে তারা জাহান্নামে যাবে, কেননা এ বিদ্যা অর্জনের পিছনে অশুভ উদ্দেশ্য থাকে। সে সকল বক্তা বা দায়ী যারা সাধারণ মানুষকে তার দিকে আকৃষ্ট করার জন্য, তার দিকে তার বক্ত বানানোর জন্য বক্তব্য প্রদান করে থাকে, তার সে উদ্দেশ্য হচ্ছে মানুষ তার ভক্ত হবে, মানুষ তার প্রশংসা করবে, মানুষ তার দিকে আকৃষ্ট হবে। তারা সাধারণ মানুষের মাঝে সুখ্যাতি অর্জনের উদ্দেশ্যে সার্বিক চেষ্টা ও পরিকল্পনা করে থাকে। এই জন্য তাদের ঠিকানা হচ্ছে জাহান্নাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো ব্যক্তিকে যদি বিদ্যাবিহীন অবস্থায় ফতোয়া প্রদান করে, তাহলে এই ফতোয়া অনুযায়ী যত লোক আমল করবে সমস্ত আমলের পাপ ফতোয়া প্রদানকারীর উপর বর্তাবে। যে ব্যক্তি তার কোনো মুসলিম ভাইকে এমন কাজের ইঙ্গিত করে যে সে জানে কল্যাণ এটি ব্যতীত অন্যদিকে রয়েছে, তবে সে তার সাথে বিশ্বাসঘাতকতা করল। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, যদি আলেমগণ ইলমের হেফাজত করতেন এবং উপযুক্ত ব্যক্তিদের হাতে তা সমর্পণ করতেন, তবে নিশ্চয়ই তারা ইলমের বদৌলতে নিজেদের জামানার লোকদের নেতৃত্ব দিতেন। কিন্তু তারা তা দুনিয়াদারদেরকে বিলিয়ে দিয়েছেন, যাতে তারা ইলিমের মাধ্যমে দুনিয়াদারদের নিকট হতে দুনিয়া উপার্জন করতে পারে। ফলে তারা দুনিয়াদারদের কাছে লাঞ্ছিত হয়ে পড়েছে। আমি তোমাদের নবীকে বলতে শুনেছি, যে ব্যক্তি তার সকল চিন্তাকে একই চিন্তায় পরিণত করবে, আর তা হবে একমাত্র আখিরাতের চিন্তা, আল্লাহ তাআলা তার দুনিয়ার যাবতীয় চিন্তার জন্য যথেষ্ট হবেন। পক্ষান্তরে যাকে দুনিয়ার নানা উদ্দেশ্য, নানা চিন্তা ব্যতিব্যস্ত করে রাখে, তার জন্য আল্লাহ কোনো চিন্তা বা পরোয়া করেন না। সে দুনিয়ার যে কোনো স্থানে ধ্বংস হতে পারে।